একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে মহাসম্মেলন অনুষ্ঠিত হল রবীন্দ্র সদনে রবীন্দ্রসদন প্রেক্ষাগৃহে হয়ে গেল আন্তর্জাতিক চলচ্চিত্র সাংবাদিক সম্মেলন আগামী ছয় থেকে তেরোই নভেম্বর এই উৎসব অনুষ্ঠিত হবে শহরের একুশটি প্রেক্ষাগৃহে যেখানে মোট দুশো পনেরোটি ছবি প্রদর্শিত হতে চলেছে প্রসঙ্গত ছয় নভেম্বর উৎসবের উদ্বোধন হবে ধন্য ধান্য প্রেক্ষাগৃহে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা শান্তনু বসু জানালেন এবারে চলচ্চিত্র উৎসবটি উনিশটি স্বল্পদৈর্ঘ্যের ছবি এবং দশটি তথ্যচিত্র প্রতিযোগিতার বাইরে আছে উননব্বইটি ফিচার ফিল্ম চুয়ান্নটি স্বল্প দৈর্ঘ্যের ছবি ও তথ্যচিত্র উনচল্লিশটি দেশ এবার এই চলচ্চিত্র উৎসবে অংশ নিয়েছে আঠারোটি ভারতীয় ভাষা এবং তিরিশটি বিভিন্ন দেশের ভাষার ছবি এবারের উৎসবে প্রদর্শিত হতে চলেছে এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস ইন্দ্রনীল সেন সহ অভিনেতা প্রসেনজিৎ কোয়েল মল্লিক জুন মালিয়া পরিচালক হরনাথ চক্রবর্তী ছিলেন পোল্যান্ডের প্রতিনিধিও মন্ত্রী অরূপ বিশ্বাস জানালেন এবারের উৎসবে জাতি যাদেরকে বিশেষভাবে স্মরণ করা হবে তারা হলেন হৃত্বিক ঘটক রিচার্ড বার্টন স্যাম পিপিংপা সন্তোষ দত্ত সলিল চৌধুরী রাজ খোসলা রবার্ট রেড রেডফোর্ন ক্লাদিরা কার্ডিনেল ডেভিড লিন স্যাম বেনেগাল অরুণ রায় রাজা মিত্র শশী আনন্দ প্রমুখ এবার ফোকাস কান্ট্রি পোল্যান্ড সে দেশের মোট উনিশটি ছবি এবারে প্রদর্শিত হবে স্মৃতি সামন্ত রিপোর্ট কলকাতা থেকে পজিটিভ বার্তা I'm actually to, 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 Since I'm representing Poland, I will say things in English, basically. So, we are, and I would like to first thank the Honourable chief minister of West Bengal for giving Poland the opportunity to be a part of this film festival. We have a long tradition of relations with Bengal and Mr. Basu has been there. We have been working on the energy sector a lot and I think uh, his uh, cultural uh, connection would रिलेशनशिप शोरा चस्टाई शेप ऑफ मोमो नेपाली कगल कामिल द मर्मे एंड विस्वर ऑफ द माउंटेन्स मेवा मो आफ को लविंग आवर सॉरी अनोल लविंग आवर्स থ্যাংক ইউ সোমা যেটা মোম্বাদে একটু আগে বললেন যে আমরা সবাই বসিয়ে থাকি এই উৎসবের জন্য কারণ এত ভালো ভালো সিনেমা আমরা দেখতে পারি সবসময় সেই সুযোগটা হতে হয় না যতই ওটিটি প্ল্যাটফর্ম থাকুক কিন্তু সব সিনেমা তো ওখানে হয় না আর খুব উঁচু মানের সব ছবি এখানে সিলেকশন হয়েছে আশা করছি সবাই এসে দেখবেন এবং चलचित्रीषण भीषण सक्सेनल फिल्म फेस्टिवलरी ट्रिब्यूटेड एंड बिली देंटिन ट्रिब्यूट राजोसला बंबई कबाबू Santosh Jo Joy Baba Peruna, Richard Burton Who's Afraid of Willy the Wolf? Sholin Choudhury, do Bigha Zameen Special Tribute Special Tribute, the name is Shyam Venigar Mumika, The Role International Film Festival First, I'll announce the Jury Members The Jury Members of Innovation in Moving Images they are Mr. Rolf T. Heer, he is from Australia, he is our chairman. Mr. Robert Koltai, he is from Hungary, he is the member. Ms. Lina Shabane, she from the United Kingdom and Tunisia, um, she is the member. Mr. Artur Surowski, he is from Poland, a member of the section. And of course, a very well-known uh, director from our own country, India, from Mr. Sunny Joseph. Um, in this section, 14 contemporary world films will be screened this year. They are To the West in Zakata, directed by David Bin, he's from Cuba. Dikshin, Positive Bartha Platform. Think positive, be positive.